আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের নিয়মিত আয়োজন শিক্ষক নিবন্ধন প্রিলির গণিত অংশের ব্যাখ্যা সহ সমাধান। আজকে আলোচনা করব 12তম শিক্ষক নিবন্ধন প্রিলির ব্যাখ্যা সমাধান, কলেজ লেভেল নিয়ে আজকে আলোচনা করব। আমরা কথা না বাড়িয়ে আমরা সরাসরি আলোচনায় চলে যাই। আমরা এই প্রশ্নটা দেখব। আমরা চেষ্টা করব সবগুলো প্রশ্ন নিয়ে আলোচনা করার, যেগুলো গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। সূচক ও লগারিদম, আমরা এই প্রশ্নটা নিয়ে, এই প্রশ্নগুলো নিয়ে আমরা এর আগেও কাজ করেছি। যে আমরা জানি যে বর্গমূল থাকলে 1 ডিভাইডেড হাফ হয়, কিন্তু এটা হচ্ছে এম ঘাতের বর্গমূল, তাহলে এটা হলো 1 ডিভাইডেড বাই এম, অর্থাৎ আমরা এখানে লিখতে পারি এম ডিভাইডেড বাই এন, অর্থাৎ পাওয়ার এবং পাওয়ার আমরা গুণ আকারে লিখতে পারি। তাহলে গুণ সবসময় লবের সাথে হবে, যেহেতু ইন্টু অবস্থা আছে এনটা, এই মানটা ওয়ানের সাথে গুণ হয়ে গেলে এখানে একটা এন আসবে। আমরা পরবর্তী প্রশ্ন, এই প্রশ্নটা 0.2 20%, তাহলে 0.2 গুণ 20 গুণ এটা হচ্ছে 1/100। এবার এই দশমিকটা যদি উঠিয়ে দিই তাহলে এখানে একটা এক হবে, দশমিকের পর একটা ঘর, এই জন্য একটা শূন্য, এই শূন্য এবং এই শূন্য কেটে দিতে পারি, এই শূন্য, আচ্ছা তাহলে থাক এখানে এরকম। দুই দ্বারা যদি কেটে দিই তাহলে হবে এখানে 5, দুই দ্বারা কেটে দিলে হবে এখানে 5, তার উপরে হবে 1, নিচে হবে 25। আমরা যদি ভাগ করে দিই, আমরা জানি এই মানকে যদি এই মান দ্বারা ভাগ করতে না পারি তাহলে আমরা দশমিক বসিয়ে দেবো। যখন এটা দশমিক বসাবো তখন এখানে একটা শূন্য আসবে। 10কেও আমরা 25 দ্বারা বিভাজ্য করতে পারছে না, এই জন্য আমাদের এখানে আরো একটা শূন্যর প্রয়োজন। যখন এখানে একটা শূন্য নিব তখন এখানে একটা শূন্য নিতে হবে। তাহলে যদি আমরা 4 বাদ দিই তাহলে এখানে 4 25 100, তাহলে আমাদের উত্তরটা মিলে যাবে। আমরা পরবর্তী প্রশ্নটা নিয়ে কাজ করি। 20টি কমলা 20% পচা, তাহলে ভালো এর পরিমাণটা বের করতে বলছে। তাহলে পচা এর পরিমাণ, পচা হচ্ছে 20 এর 20%। আচ্ছা তাহলে 20 গুণ 20 16টি, এই 16টি কমলা ভালো। তাহলে এটাও খুবই সহজ একটি অঙ্ক ছিল। এবার চলে আসুন এই অঙ্কে। আমরা যদি এই অঙ্কটার দিকে একটু খেয়াল করি যে 15টি ছাগলের মূল্য 3টি গরুর মূল্যের সমান, 30টি ছাগলের মূল্য কয়টি গরুর মূল্য পাওয়া যায়? 15টির দাম হচ্ছে মানে এখানে বলা আছে 15টিতে 3টি গরু, 15টি ছাগল সমান 3টি গরু। এই যে 15টি ছাগল সমান 3টি গরু লিখে দিলাম। তাহলে একটি ছাগল তাহলে কম হবে, আমরা জানি কম হলে ঐকিক নিয়মে ভাগ হবে, এবং 30টি তাহলে এখানে 3 গুণ 30 ডিভাইডেড বাই 15, 15 দ্বারা যদি কেটে দেই 2, 3 দোকান 6, অর্থাৎ 6টি গরু পাওয়া যাবে। অর্থাৎ 30টি ছাগলের পরিবর্তে আমরা 6টি গরু পাবো। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, এটা খুবই গুরুত্বপূর্ণ, অসংখ্যবারের প্রশ্ন এসেছে। দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে, আমরা সরাসরি এখানে দুটি সংখ্যার অনুপাত দেওয়া আছে। দুটি সংখ্যার যখন অনুপাত দেওয়া থাকে, প্রথম সংখ্যা 7x, দ্বিতীয় সংখ্যা 8x। এখানে গসাগু হচ্ছে দুইটি রাশির ভিতরে যে অংশটা কমন, শুধু কমন অংশটাকে আমরা গসাগু হিসেবে বিবেচনা করি। অর্থাৎ দুইটি রাশির ভিতরে এক্সটা কমন, অর্থাৎ এক্সটা হচ্ছে গসাগু। এই এক্সটার মান, গসাগুর মান এখানে 9 দেয়া আছে, 9 মানে 9 দেয়া আছে। আমাদের বলছে লসাগু কত, তাহলে লসাগুটা হচ্ছে, লসাগু হচ্ছে কমন এবং কমন ব্যতীত যে মানটা আছে সেই মানটা। তাহলে কমন ব্যতীত এখানে কি, এখানে এক্সট্রা কমন এবং কমন ছাড়া ছিল 7 এবং 9, তাহলে 7 9 এবং এখানে 9 গুণ করলে আমরা যে মানটা পাবো 504। এই মানটাই আমাদের নির্ণয় করতে বলছে। এই অঙ্কটা খুবই গুরুত্বপূর্ণ, আমি আপনাদের বারবার বলছি, আবারও বলবো, যারা এখনো শুরু করেননি তারা অবশ্যই শুরু করেন এবং বিগত বছরের প্রশ্নগুলো সমাধান করলে আমি আশা করি আপনারা ভালো একটা মার্কস কমন পাবেন ইনশাআল্লাহ। আমরা এই প্রশ্নটার দিকে খেয়াল করি, এখানে বলছে এই তিনটি সংখ্যার গাণিতিক এত এর গাণিতিক গড়টি এত এত এবং কোন সংখ্যার গাণিতিক গড়ের সমান। তাহলে এই তিনটি সংখ্যার গড়টাকে আমরা নির্ণয় করে নিই, তাহলে 3 দ্বারা ভাগ দিব, তাহলে এখানে আমরা পাচ্ছি হচ্ছে সরি 24, 3 8টা 24, 8, এই তিনটি সংখ্যার গড় 8। তাহলে এখানে 7 এবং একটা নির্দিষ্ট সংখ্যা x ধরে নিলাম, এই তিনটি সংখ্যার গড় এই গড়টার সমান, তাহলে এখানে 8 বসিয়ে দিলাম। তাহলে এখান থেকে 7, আচ্ছা 7 এবং 9 যোগ করে দিয়ে আমরা এখানে 16 লিখি, তাহলে প্লাস এক্স, এখানে 3 দ্বারা এই 8কে যদি গুণ করি 3 8 24, তাহলে এখান থেকে পাবো x equal to 8। অর্থাৎ আমরা বলতে পারি এখানে যে তিনটি সংখ্যা দেওয়া আছে ওই তিনটি সংখ্যার গড় এখানে নতুন একটি সংখ্যা নিয়ে তার গড়ের সমান। এই জন্য আমরা এই দুটি সংখ্যা নিয়ে নিলাম, এই তিনটি সংখ্যার গড় এই গড়টার সমান। আমি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই প্রশ্নটা দেখেন, আমি বলেছিলাম সুদ আসল বা সুদের মুনাফা থেকে, সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফা থেকে অঙ্ক আমাদের সবসময় আসে। 3 বছরের বছরটাকে সময় এন দ্বারা প্রকাশ করি, সুদে আসলে এত টাকা, আর বলছে বার্ষিক শতকরা কত হারে এত টাকার 3 বছরের সুদ আসল এত টাকা। আমরা সুদ আসলের একটা সূত্র জানি, এ সমান K into 1 plus R N. এর মানটা হচ্ছে সুদ আসলের পরিমাণ, অর্থাৎ 476 টাকা। আর কে এর মানটা হচ্ছে আসল, আসল 400 1 প্লাস আর এর মানটা এখন এখান থেকে আমরা এই 476কে এই 476 দ্বারা ভাগ করে দিই, দিয়ে তারপর এখানে যে মানটা পাবো এই ভাগফল থেকে আমরা এই 1 বাদ দেব, দিয়ে তার সাথে আমরা 3 দ্বারা ভাগ করে দেব, আমরা সমাধান করে নেব, নিয়ে আর এর মানটা আমরা নির্ণয় করে নেব। পরবর্তী প্রশ্ন দেখেন, সূচক থেকে আরো একটা প্রশ্ন এসেছে এবং আমরা নিচে আরো একটা প্রশ্ন দেখতে পাচ্ছি, অর্থাৎ সূচক থেকে আমাদের টোটালে তিনটা প্রশ্ন এসেছে। এখানে 2 পাওয়ার 4x minus 12, আমরা জানি যে উভয় পাশে যখন বেসটা সমান হয়, বেস সমান হলে সে বেসটা বাদ দিয়ে শুধুমাত্র পাওয়ারের মানটাই আনসার হবে। তাহলে এখানে 2 তার পাওয়ার হচ্ছে 4, তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 4x minus 12 equal to 4, তাহলে এখান থেকে লিখতে পারি 4x equal to 16, অতএব আমরা লিখতে পারি x equal to, তাহলে এখানে পাবো x মান 4। তাহলে x মান এটা খুবই গুরুত্বপূর্ণ, আমরা এইরকম প্রশ্ন যদি এই ধরনের আমরা কোনো জায়গায় করতে পারবো। এই প্রশ্ন নিয়ে আলোচনা করি, এটাও সূচকের একটি প্রশ্ন। এই প্রশ্নটা আমরা এই প্রশ্নটা সবাই সম্ভব। আচ্ছা, পরের প্রশ্ন, অনুপাতের একক কি? অনুপাতের কোনো একক থাকে না। কেন একক থাকে না? ধরো এখানে আমরা যদি দুটা অনুপাত করি, এখানে ধরলাম এটা 7 সেন্টিমিটার, এটা 5 সেন্টিমিটার, এই সেন্টিমিটার এবং এই সেন্টিমিটার কেটে যাবে, আর তাহলে 5 ডিভাইডেড বাই 7, সেক্ষেত্রে কোনো একক থাকে না। অনুপাত হচ্ছে একটি সমজাতীয় রাশির মধ্যে তুলনা করা, আর এই জন্য এই অনুপাতের কোনো একক থাকবে না। এটি সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য দেয়া আছে, এটি সমবাহু সমবাহু সমকোণী, সমদ্বিবাহু হবে, দুঃখিত এখানে সমদ্বিবাহু তাহলে সমবাহু সমকোণী ত্রিভুজ হবে না, অবশ্যই সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ হবে। সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ অর্থাৎ এই বাহু এবং এই বাহু পরস্পর সমান, এটা যদি এ হয় এটাও হবে এ। এখন অতিভুজের দৈর্ঘ্য দেয়া আছে এখানে 12। এখন বলছে ক্ষেত্রফল নির্ণয় করো। আমরা জানি অতিভুজ স্কয়ার সমান লেখা যায় লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে এখান থেকে আমরা 2a square equal to আমরা এখান থেকে লিখে ফেলি 72। এখন আমরা জানি ত্রিভুজ ক্ষেত্রের ক্ষেত্রফল হাফ ইন্টু ভূমি গুণ উচ্চতা, তাহলে হাফ এখানে এ স্কয়ার, অলরেডি আমরা এ স্কয়ারের মান 72 বের করে ফেলেছি, গুণ করে দিলে এটা হবে 36। অর্থাৎ আমাদের দেয়া আছে সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফল দেয়া আছে, সেখান থেকে আমরা ত্রিভুজটির ক্ষেত্রফল বের করেছি, সরি অতিভুজ দেওয়া ছিল, সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজ দেওয়া আছে, সেখান থেকে আমরা ত্রিভুজটির ক্ষেত্রফল নির্ণয় করেছি। পরবর্তী প্রশ্ন আমাদের, একটি আয়তক্ষেত্রে দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ, দৈর্ঘ্য বিস্তার, তাহলে বিস্তারটাকে বি ধরে নিই আমরা, আয়তক্ষেত্রের প্রস্থ x metre, তাহলে দৈর্ঘ্য 3 গুণ, তাহলে এখানে 3x metre. একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বিস্তারের 3 গুণ, বিস্তারের 3 দৈর্ঘ্য বিস্তার 3 গুণ, তাহলে আমরা এখানে দৈর্ঘ্য 3x equal to করে দিই, এখান থেকে x এর মান কত বের করে দিই, তাহলে এটা হচ্ছে